আপনারা তো প্রতিদিন অনেক রকম মাছ খেয়ে থাকেন, তবে এই ছোট মাছের রেসিপি যদি না খেয়ে থাকেন তবে আজই ট্রাই করুন। এটি রান্না করা যেমন সহজ তেমনি খুবই উপকারী মাছ। আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেল। আজকের আমাদের রেসিপি mourola macher tel jhal। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মৌরলা মাছ। এই জন্য প্রথমেই আমি কেটে নিচ্ছি মাছগুলো। মাছগুলোকে প্রথমেই মাছের পাখনা লেজটা কেটে তারপর মাছের মাথার দিকটা দেখুন পেটের সাইডটা কেটে দিচ্ছি, দিয়ে মাছের পেটে যে নোংরা থাকে সেগুলো বের করে দিচ্ছি। এইভাবেই প্রত্যেকটি মাছকে একই পদ্ধতিতে পাখনা, লেজ এবং মাছের পেটে নোংরাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোকে আমি একটি ঝাঁঝরির মধ্যে রেখে একটি জলের পাত্রে রেখে দিয়েছি, দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। দেখুন জলটা কতটা নোংরা হয়ে গিয়েছে। তো এখন জল ঝরিয়ে আরও দুবার তিনবার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন মাছটিকে ভালো করে ম্যারিনেট করে নেব, রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে। ততক্ষণ আমি কেটে নেব আলু, পেঁয়াজ, আদা, রসুন। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে কেটে নেব এখন সরু সরু করে। ঠিক এই রকম দেখুন, খুব মোটা নয়, খুব সরু করে নয়। এখন আবারও একটা আলু কেটে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি এখানে জল। জলটা আলুতে দিয়ে দিলে আলুটা কালো হয়ে যাবে না। আর এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিচ্ছি রান্নার জন্য। আর নিয়ে নেব এখানে পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব, এরপর পেঁয়াজটাকে কুচি করে নিতে হবে। পেঁয়াজটা খুব মোটা করে বা খুব পাতলা করে নয়, মিডিয়াম সাইজের কুচি করে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি এক টুকরো আদা। আদাটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিতে হবে, এরপর আদাটাকে কুচি কুচি করে নিচ্ছি, আদাটা যাতে বেটে নিতে পারি। আর নিয়ে নিচ্ছি এখানে রসুন। রসুনটাকে প্রথমে কোয়া ছাড়িয়ে নিচ্ছি। রসুন এখানে খুব বেশি প্রয়োজন নেই, আপাতত চার পাঁচটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বোকা ছাড়িয়ে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন গ্যাসের ওভেনটা অন করে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি কড়াই চারিদিকে। এবার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে একসঙ্গে না দিয়ে এইরকম হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে, তাতে করে মাছটা চারিদিকে ভালোভাবে ভাজা হবে। আর এখন আমি এই ফাঁকে মশলাটা বেটে নেব। আমি প্রথমেই আমি রসুনটা থেতো করে নিয়েছি। আর এখন করে নেব আদা। আদাগুলোকে প্রথমে থেতো করে মিহি করে পেস্ট করে নেব।
এখন আমার আদাটাও বাটা হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পুরো পেঁয়াজ কুচিটা নিচ্ছি না, অর্ধেকটা পেঁয়াজ কুচি রয়েছে আর অর্ধেকটা পেঁয়াজের কুচি নিয়ে মিহি করে পেস্ট করে নিলাম। আর এখন বেটে নেব দুই চামচ গোটা সাদা জিরে। অল্প অল্প জল দিয়ে ভালো করে মসৃণ করে বেটে নিতে হবে। জিরেটাও আমার ভালোভাবে বাটা হয়ে গেছে। এখন বেটে নেব কয়েকটি লঙ্কা। আমি এখানে চারটে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো। শুকনো লঙ্কাগুলো জলে ভিজে খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন আমি বেটে নেব মসৃণ করে। এখন সমস্ত মশলা আমার বাটা হয়ে গিয়েছে। আর এদিকে মাছ এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। মাছের অন্য পিঠটা যাতে ভাজা হয় সেই জন্য খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে উল্টে দিচ্ছি। মাছগুলো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর অপর পিঠটাও ভেজে নিচ্ছি লাল লাল করে। ফিরে এলাম দশ মিনিট পর। মাছ আমার দুই পাশেই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে মাছগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই একই কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও আমি ভেজে নেব লাল লাল করে। সেই জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ করেই দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। রেসিপিতে আলু একটু লাল লাল করে ভাজা হলে টেস্ট ভালো হয়। দেখুন আলুটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি একটি পাত্রে। এখন ওই একই তেলে আমি রান্নাটা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটি গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। দুটো জিনিস আমি ভালোভাবে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব এক চামচ কালো জিরে। কালো জিরেটাও ভেজে নেব। এখন ফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। রসুনের উগ্র গন্ধ চলে গিয়েছে, ভাজা ভাজা সেন্ট আসছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। এখন দেব শুকনো লঙ্কার বাটা আর দেব পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন সমস্ত মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। নাড়তে নাড়তে টমেটোগুলো আমার কত সুন্দরভাবে মজে গিয়েছে দেখুন, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এখন খুন্তির সাহায্যে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, করে তরকারির ঘনত্বটা বেশ ভালো হবে। এখন অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দেব এখানে এক চামচ ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যেহেতু গুঁড়ো আছে সেই জন্য হালকা হালকা মশলার জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এখন মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। মশলার ভিতর থেকে কি সুন্দর তেল রিলিজ হচ্ছে দেখুন। এই রকম সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছ। এখন মাছ আর আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব উষ্ণ গরম জল। আমি এখানে এক বাটি মতো জল দিয়েছি, আপনারা চাইলে এর থেকে কম বা বেশি অ্যাড করতে পারেন, তবে জল বেশি দেবেন না। এই তরকারিটা একটু মাখো মাখো হলেই ভালো লাগবে। আর এখন আমি ঢাকিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন জুসটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর যেটুকু আছে নাড়তে নাড়তে সেটুকুও টেনে যাবে। তরকারিটা আমার পুরোপুরি রেডি। এখন আপনারা নামিয়ে গরম গরম সার্ভ করতে পারেন গরম ভাতের সঙ্গে। বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে জানান রেসিপি কেমন হয়েছে। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ জাগাবে।